Hello friends, the life চ্যানেলে আজকের video নারীদের বিষয়। নারীদের হরমোন ভারসাম্য রক্ষায় 10টি বিশেষ খাবারের গুরুত্ব নিয়ে। হরমোন ইমব্যালেন্সের সাধারণ লক্ষণ হল অনিয়মিত মাসিক, অত্যধিক ক্লান্তি, হঠাৎ ওজন বৃদ্ধি বা হ্রাস, মেজাজে অস্থিরতা এবং ঘুমের সমস্যা। এই লক্ষণগুলি দেহের হরমোন ঘাটতি বা অতিরিক্তির ইঙ্গিত দেয়। হরমোন ইমব্যালেন্স হল যখন দেহের হরমোনের মাত্রা স্বাভাবিক সীমার বাইরে চলে যায়। এটি নারীদের জীবনে বিভিন্ন উপায়ে প্রভাব ফেলতে পারে, যেমন প্রজনন স্বাস্থ্য, মানসিক স্থিতি এবং শারীরিক স্বাস্থ্যে ব্যাপক প্রভাব। নম্বর 1, ব্রোকলি সহ ক্রুসিফেরাস সবজি হরমোন ব্যালেন্সে সহায়ক। এগুলি ডিইন্ডোলিলমিথেইন, ডেম ও সালফোরাফেন যৌগ ধারণ করে, যা এস্ট্রোজেন মেটাবলিজমে সহায়তা করে এবং ক্যান্সার প্রতিরোধ করতে পারে। নম্বর 2, ফ্ল্যাক্সিড হল ফাইবার ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের চমৎকার উৎস। এই উপাদানগুলি হরমোন ঘাটতি নিরাময় ও দেহের চর্বি ও চিনির মাত্রা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নম্বর 3, সবুজ চা পলিফেনল সমৃদ্ধ, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং হরমোন ব্যালেন্সে সহায়ক। এটি হরমোন সম্পর্কিত সমস্যা যেমন পিসিওএস এবং থাইরয়েড অসামঞ্জস্যতা নিরাময়ে উপকারী। নম্বর 4, এভোকাডো হল স্বাস্থ্যকর ফ্যাটের এক অনন্য উৎস, যা হরমোন ব্যালেন্সে অপরিহার্য। এর মনোস্যাচুরেটেড ফ্যাট ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি করে এবং এস্ট্রোজেন স্তর সামঞ্জস্য করতে সাহায্য করে। নম্বর 5, কোয়ানোয়া প্রোটিন ও ম্যাগনেসিয়ামের একটি ধনী উৎস যা হরমোন স্বাস্থ্যে গুরুত্বপূর্ণ। এটি থাইরয়েড ও যৌন হরমোনের কার্যকারিতা উন্নত করে এবং মুড ব্যালেন্সে সাহায্য করে। নম্বর 6, দই ও প্রোবায়োটিক খাদ্যগুলি অন্ত্রের স্বাস্থ্য এবং হরমোন ব্যালেন্স বজায় রাখতে অপরিহার্য। এগুলি গাট মাইক্রোবায়োম স্থিতিশীল করে এবং এস্ট্রোজেন মেটাবলিজম উন্নত করে। নম্বর 7, বাদাম ও বীজ যেমন চিয়া, ফ্ল্যাক্স ও হেম্প সিড হরমোন রেগুলেট করার জন্য জরুরি। এগুলি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সরবরাহ করে, যা প্রদাহ হ্রাস ও হরমোন উৎপাদনে সাহায্য করে। নম্বর 8, টার্কি ও অন্যান্য লিন মিট উচ্চ প্রোটিন সামগ্রী নিয়ে গর্ব করে, যা মাংসপেশির বৃদ্ধি এবং হরমোন ব্যালেন্সে অবদান রাখে। প্রোটিন এনার্জি মাত্রা এবং স্থিতিস্থাপকতা বজায় রাখতে সহায়ক।
মাছের মধ্যে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হরমোন ব্যালেন্সে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি প্রদাহ কমাতে সহায়তা করে এবং মহিলাদের প্রজনন স্বাস্থ্য উন্নত করে। নিয়মিত মাছ খাওয়া মুড সুইং ও মেনোপজাল সমস্যা হ্রাস করতে পারে। নম্বর 9। গাজর এবং অন্যান্য বিটা ক্যারোটিন সমৃদ্ধ খাবার হরমোন স্বাস্থ্যের জন্য আদর্শ। এই ধরনের খাবার থাইরয়েড হরমোনের উৎপাদন এবং নিয়ন্ত্রণে সহায়ক। একই সাথে ত্বক ও চোখের স্বাস্থ্য উন্নত হয়। নম্বর 10। ডার্ক চকলেট মুড উন্নত করার পাশাপাশি হরমোন সমর্থনে ভূমিকা রাখে। এর মধ্যে থাকা ফ্ল্যাভোনয়েডস মনোবল বাড়াতে এবং স্ট্রেস হরমোন কর্টিসলের পরিমাণ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও পালং শাক ও অন্যান্য লৌহ সমৃদ্ধ খাবার হরমোন স্বাস্থ্যের জন্য অপরিহার্য। লৌহের পর্যাপ্ত মাত্রা হরমোন উৎপাদনে এবং রক্ত সঞ্চালনে সহায়ক। এটি বিশেষ করে মাসিক চক্রের সময় নারীদের জন্য উপকারী। কোকোনাট অয়েল হরমোন উৎপাদনে সহায়ক মাধ্যম হিসেবে কাজ করে। এর মধ্যে থাকা স্বাস্থ্যকর ফ্যাট থাইরয়েড এবং অ্যাড্রেনাল গ্ল্যান্ডের কার্যকারিতা উন্নত করে, যা হরমোন ব্যালেন্স বজায় রাখতে সাহায্য করে। লাল মরিচের ক্যাপসাইসিন উপাদান হরমোন ব্যালেন্সে অত্যন্ত কার্যকর। এটি মেটাবলিজম বাড়ায় এবং স্ট্রেস হরমোনের মাত্রা কমাতে সাহায্য করে, যা সার্বিকভাবে হরমোন স্বাস্থ্য উন্নত করে। সেলেরি এবং সেলেরির রস শরীরের ডিটক্সিফিকেশন প্রক্রিয়ায় সাহায্য করে, যা হরমোন ব্যালেন্সে গুরুত্বপূর্ণ। এর প্রাকৃতিক ক্ষারীয় গুণাবলী শরীরের স্তর সামঞ্জস্য রাখতে সহায়তা করে। মিষ্টি আলু হরমোন স্বাস্থ্যের জন্য একটি উপকারী খাবার। এর উচ্চ ফাইবার ও ভিটামিন সমৃদ্ধি পাচন প্রক্রিয়াকে উন্নত করে এবং হরমোন সমন্বয়ে সহায়ক হয়। সিনামন ব্লাড সুগার নিয়ন্ত্রণের মাধ্যমে হরমোন ব্যালেন্স বজায় রাখে। এটি ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায় এবং হরমোন স্বাস্থ্য উন্নত করে শরীরের সামঞ্জস্যপূর্ণ কার্যকলাপ নিশ্চিত করে। অ্যাপল সাইডার ভিনেগার পাচন প্রক্রিয়াকে উন্নত করে, যা সরাসরি হরমোন স্বাস্থ্যের উন্নতিতে সহায়ক। এটি পেটের স্বাস্থ্য ভালো রাখতে প্রোবায়োটিক্সের মাত্রা বজায় রাখে। অ্যালোভেরা জুস শরীরের প্রদাহ কমাতে এবং হরমোন ভারসাম্য বজায় রাখতে সহায়ক। এটি স্কিন এবং পাচন স্বাস্থ্যের উন্নতি ঘটায়, যা সরাসরি হরমোন উৎপাদনে প্রভাব ফেলে। সুস্থ ডায়েট এবং লাইফস্টাইল অবলম্বন করে হরমোনের ভারসাম্য বজায় রাখা যায়। উচ্চ পুষ্টিকর খাবার ও নিয়মিত ব্যায়াম হরমোনাল স্বাস্থ্যের জন্য অপরিহার্য, যা মোটামুটি জীবনধারা পরিবর্তনের মাধ্যমে সহজেই সম্ভব।
ভিডিওটির বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আমি অবশ্যই আপনাকে সহযোগিতা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন এবং পরবর্তী আরও অনেক অসাধারণ ভিডিও পেতে ও আমাদের সাথে সর্বদা যুক্ত থাকতে আমাদের the life চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ শরীরে বাঁচুন। ধন্যবাদ।